জাতীয় সংস্কারক উপাধি নিয়ে আলোচনার কেন্দ্রে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। হাইকোর্ট বলছে কেন তাকে এই উপাধি দেওয়া হবে না তা ব্যাখ্যা দিতে হবে। তবে ইউনূস পক্ষ বলছে তিনি নিজেই চান না এমন কোনো স্বীকৃতি। সরকারও জানাচ্ছে এমন কোনো পরিকল্পনা তাদের নেই। মঙ্গলবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে জানান, অধ্যাপক ইউনূস জাতীয় সংস্কারক উপাধি নিতে ইচ্ছুক নন। বিবৃতিতে বলা হয়, হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চে এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে রুল জারি করেছেন। সেখানে জানতে চাওয়া হয়েছে অধ্যাপক ইউনূসকে কেন জাতীয় সংস্কারক ঘোষণা করা হবে না। সরকার বলছে রুলের অনুলিপি পাওয়ার পর তারা জবাব দেবে, তবে স্পষ্ট করে বলছে তাদের এমন কোনো পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা নেই। সরকারের বক্তব্য অনুযায়ী রিটটা কোনো একক ব্যক্তির পক্ষ থেকে দায়ের হয়েছে এবং এর ভিত্তি নিয়েও রয়েছে প্রশ্ন। বিষয়টি দেখছে অ্যাটর্নি জেনারেলের দপ্তর। প্রসঙ্গত, এই রিটে 2024 সালের জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ ও ওয়াসিম সহ অন্যদের জাতীয় বীর ঘোষণার প্রস্তাবও রয়েছে।